আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক doctor N M Kiran, acupuncture specialist. দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ আকুপাংচার চিকিৎসা বিজ্ঞান নিয়ে ওয়েস্টার্ন মেডিসিনের সঙ্গে সংযুক্ত করে কাজ করার সুযোগ আমার বাংলাদেশে হয়েছে। বিভিন্ন রোগীদের গবেষণালব্ধভাবে আমার অনেক জটিল রোগের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে। বাংলাদেশের স্বনামধন্য neurologist, orthopedician, medicine specialist, gynaecologist এবং অনকোলজিস্ট এবং আরও অনেক বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে আমরা গবেষণালব্ধভাবে আকুপাংচার নিয়ে কাজ করেছি। বারডেম হসপিটালের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে আমি জুনিয়র কনসালটেন্ট হিসেবে আকুপাংচার নিয়ে কাজ করেছি। Community based medical college Mymensingh, সেখানে জুনিয়র কনসালটেন্ট হিসেবে কাজ করার সুযোগ আমার হয়েছে। ঢাকা মেডিকেল কলেজের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসেবে আকুপাংচার বিষয়ক কার্যক্রম কম্বিনেশন ওয়ার্ক হিসেবে করার সুযোগ হয়েছে। শেষে বারোটি বছর আমি গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ এবং গণবিশ্ববিদ্যালয়ে আকুপাংচার বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে আমার কাজ করার সুযোগ হয়েছে, যেখানে আকুপাংচার শিক্ষাক্রম এমবিবিএস এবং পোস্ট গ্রাজুয়েট ডক্টর এবং এমপিটি এবং বিপিটি ছাত্রদের আকুপাংচার শিক্ষাক্রমের পরিচালনার দায়িত্ব আমার ছিল। পাশাপাশি আমার দুইজন কোরিয়ান আকুপাংচারের অভিজ্ঞ অধ্যাপক সহকর্মী ছিলেন। আমরা একই সঙ্গে অনেক রোগের ক্ষেত্রে কাজ করেছি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ আকুপাংচার কম্বিনেশনে কাজ করে যে জিনিসটা আমি উপলব্ধি করলাম, কম্বিনেশন বলতে physical medicine, medicine, surgery, post operative care এবং পেইন ম্যানেজমেন্ট, বিভিন্ন ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে যেটা দেখলাম, আকুপাংচারের কম্বিনেশনে ওয়ার্কটি ভালো। তারপরেও আকুপাংচার নিয়ে প্রত্যেকটা রোগী স্যাটিসফাইড হচ্ছেন এমনটি নয়। কোনো কোনো রোগী ফিফটি পার্সেন্ট উপকৃত হচ্ছেন, কোনো কোনো রোগী সিক্সটি সেভেন্টি পার্সেন্ট উপকৃত হচ্ছেন, কেউ কেউ হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হচ্ছেন। যেনারা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট উপকৃত হচ্ছেন, তেনারা কিন্তু এই চিকিৎসার প্রতি ওইরকম খুশি নয়। এটার ধারাবাহিকতা উপলব্ধি করে কিছু গবেষণা আমার করার সুযোগ হলো, যেটা বর্তমান পৃথিবীতে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে সংযুক্ত কিছু চিকিৎসা বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, যেটা আমাদের শরীরের ড্যামেজ সেল অথবা ডেড সেল, এই সেলগুলো রিপেয়ার করার জন্য বিশেষ ধরনের কিছু সিস্টেম চালু হয়েছে। তন্মধ্যে যেটি খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি সিস্টেম, যেটার নাম হচ্ছে স্টেম সেল এবং পিআরপি। দেখা গেছে যে এইসব মেথড যদি ব্যবহার করা যায় তাহলে অনেক ক্ষেত্রে সেলের যে অ্যাবনর্মালিটি সেগুলোকে স্বাভাবিক করা সম্ভব হয় এবং ড্যামেজ সেলকে রিপেয়ার করা সম্ভব হয়। পাশাপাশি আকুপাংচার পেরিফেরাল সার্কুলেশনটাকে বাড়ায়, যেটা ওষুধের মাধ্যমে হয় না। আকুপাংচার চিকিৎসার সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই এটি দুটি সিস্টেমের উপরে পাশাপাশিভাবে কার্যকরী, একটি কার্ডিওভাস্কুলার এবং একটি নার্ভাস সিস্টেম, যার ফলে এই নার্ভাস সিস্টেম এবং কার্ডিওভাস্কুলার সার্কুলেশন বাড়ানোর ক্ষেত্রে আকুপাংচার অদ্বিতীয়। তো সেক্ষেত্রে আমি তিনটি বছর একটি স্বনামধন্য প্রতিষ্ঠান শিওর সেল মেডিকেল বিডি গুলশান এক, যে প্রতিষ্ঠানটি একটি অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান এবং এখানেই রয়েছে বামরুনঘাট হসপিটালের একটি ব্রাঞ্চ, আমাকে তারা নিমন্ত্রণ জানায়। আমি তাদের সেখানে আকুপাংচার বিভাগের সিনিয়র কনসালটেন্ট হিসাবে তিনটি বছর আমার কাজ করার সুযোগ হয়। যে ক্ষেত্রে আমরা খেয়াল করেছি যে স্টেম সেল পিআরপিতে যারা সম্পূর্ণ আরোগ্য লাভ করছেন না তাদের আকুপাংচার সংযুক্ত করলে কী ধরনের ফলাফল আসতে পারে সেটা দেখার জন্য আমরা এই গবেষণাটি করলাম। এবং সত্যি আশ্চর্যের বিষয় যে কম্বিনেশনে সেন পার্সেন্ট রোগীরা পূর্ণাঙ্গ নিরাময় আমাদের হাত থেকে নিতে সক্ষম হলেন এবং সেই প্রক্রিয়াটাই চলছে। এই কম্বিনেশনটা সমস্ত ওয়ার্ল্ডেই প্রচলিত রয়েছে। প্রত্যেকটা স্টেম সেল এবং পিআরপি সেন্টারগুলোতে আকুপাংচার বিভাগ চালু রয়েছে। আকুপাংচারের বিশেষ সুফলতা গ্রহণ করার জন্য সুদূর চায়না এবং Hong Kong, South Korea, Japan এবং ইউরোপিয়ান ইউনিয়ন, ইউকে, কানাডা, আমেরিকাতে বিশেষভাবে আকুপাংচারের ব্যবহার ওয়েস্টার্ন মেডিসিনে ব্যবহার করা হচ্ছে এবং ফলাফল সত্যি আশান্বিত ফলাফল পাওয়া যাচ্ছে। আমি আজকে একটি রোগীর ব্যাপারে কথা বলবো। এই রোগীটির রোগের কষ্টটা হচ্ছে অস্টিওমায়োলাইটিস। অস্টিওমায়োলাইটিস একটি হাড়ের বিশেষ ধরনের ইনফ্লামেটিক ইনফ্লামেশন এবং এক ধরনের ক্ষয়জনিত রোগ এবং যেটা স্বাভাবিক অবস্থায় আনা খুবই দুষ্কর। এই জাতীয় একটি রোগী, পাশাপাশি তার রয়েছে পেরিফেরাল Arterial block, তো তার সার্কুলেশনেরও কমতি ছিল এবং এই জাতীয় রোগী বিভিন্ন সময়ে দীর্ঘ সময়ে ওয়েস্টার্ন মেডিসিনের আওতায় চিকিৎসাধীন অবস্থায় থেকেছেন এবং স্বনামধন্য অর্থোপেডিশিয়ান সার্জন এবং বিভিন্ন রকমের মেডিসিনের বিশেষজ্ঞ বৃন্দরা চেষ্টা করেছেন তাকে সুস্থ করার জন্য। শেষে উনি এসেছেন আকুপাংচার কম্বিনেশন ট্রিটমেন্টের জন্য। উনি আকুপাংচার আকুপ্রেশারও নিয়েছেন দীর্ঘ সময় ধরে, সেখানে উপকৃত না হওয়াতে এসেছেন এখানে দক্ষ আকুপাংচার চিকিৎসকের কাছে উনি চিকিৎসা নিতে চান এই মর্মে। আমরা শুনব যে উনি এই acupuncture combination, that is acupuncture P R P, acupuncture stem cell, এতে করে কী ধরনের উপকৃত উনি হলেন। একটি কথা রোগীদের কল্যাণে বলা দরকার, অনেক রোগের ক্ষেত্রে আকুপাংচার দীর্ঘমেয়াদী একটি চিকিৎসা। কোনো কোনো রোগীর দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস ধরে আকুপাংচার করার দরকার হয়। সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই কম্বিনেশন ট্রিটমেন্ট যদি তাদের ব্যবহার করা যায় তাহলে আকুপাংচারের ডিউরেশনটা কমে আসে। আকুপাংচার দশ দিন, পনেরো দিন, বিশ দিন দিলেই যথেষ্ট। পাশাপাশি পিআরপি অথবা স্টেম সেল দিতে হয়, তাতে করে আশাপ্রদ রেজাল্ট হয়। আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো রোগীটির বিস্তারিত শোনার জন্য তার বক্তব্য, তিনি কী ধরনের অসুবিধায় ভুগছিলেন এবং কী ধরনের ফলাফল উনি বর্তমানে পেয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং ঠিকানা বলুন।
আমার নাম মোহাম্মদ নাজমুল হক। আমার স্থায়ী ঠিকানা খুলনা সদর, টুকপাড়া, দারগাপাড়া। আমি থাকি ঢাকা মোহাম্মদপুর। আমি দীর্ঘদিন ধরে অসুস্থ। আমার পায়ে একটা ইনফেকশন ছিল। আমি বাংলাদেশের অনেক ডাক্তারকে দেখাইছি। এরপরে আমি ইন্ডিয়ায় গেছি। আমি ক্যালকাটায় নাইট অ্যাঙ্গেলে ডাক্তার, ওদের যে অর্থোপেডিক্সের যে সভাপতি, ওনাকে দেখাইছি, ইন্দ্রজিৎ সর্দার। ওনার কাছ থেকে পরে চেন্নাইতে গেছি দুইবার। আমি চেন্নাইতে যে দুইবার টোটাল আমার এখানে বায়োপসি হয়েছে, প্রায় তিরিশটা বিষয়ের উপরে বায়োপসি হয়েছে, যেমন ক্যান্সার, টিবি, ফাঙ্গাস, এরকম নানাবিধ তিরিশটা বিষয়ের পরে বায়োপসি করছে। প্রত্যেকটা বায়োপসি রিপোর্টই নেগেটিভ। কিন্তু ওনারা বলতেছে যে আপনার অস্টিওমায়োলাইটিস নামে একটা রোগ, এই রোগটা আপনার হয়েছে। এবং আমাকে অর্থোপেডিক্সওয়ালারা রেফার করলেন Medicine and disease and medicine ডাক্তারের কাছে। ডিজিজ অ্যান্ড মেডিসিন ডাক্তার বাংলাদেশে একজনও নেই। আমি বাংলাদেশের সব জায়গায় ঘুরছি। আমি সর্বশেষ মহাখালী আইসিডিডিআরবিতে গেছি। ওনাদের একটা প্রজেক্ট আছে, সে প্রজেক্ট ওনারা গবেষণা করেন কিন্তু রোগী দেখেন না। তো আমি হতাশ হয়ে গেছি। আমি বাংলাদেশে অনেক ডাক্তার দেখাইছি, কয়জনের নাম বলবো, কিন্তু কোনো সুরাহা পাইনি। সর্বশেষ তাদের কথা হচ্ছে যে এইটা এক পর্যায়ে পাটা কেটে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা এই এই পর্যন্ত শুনি যে আপনার পা কেটে ফেলে দিতে হবে, তার মানে আপনার সার্কুলেশন বন্ধ হয়ে গিয়েছে, পেরিফেরাল ব্লকেজ যেটা আমরা আমরা বলি।
পরবর্তীতে আমার এক বন্ধু
তো আমি জানতে চাই যে এই যে দীর্ঘ সময়ের আপনি চিকিৎসা করলেন, অ্যালোপ্যাথ চিকিৎসা, বিভিন্ন অর্থোপেডিশিয়ান, মেডিসিন স্পেশালিস্ট, এদের যে আপনি দেখালেন, এতে করে কতটা সময় ব্যয় হলো এবং কী পরিমাণ অর্থ আপনার ব্যয় হলো?
সাড়ে তিন বছরের মতো ব্যয় হয়েছে, তা অন্তত বিশ লক্ষ টাকা তো ইন্ডিয়ায় গেছে। সব মিলে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার উপরে আমি খরচ করছি আমার এই পায়ের জন্য।
আচ্ছা, এরপরে আপনি আপনার চিকিৎসার অবস্থান কি হলো এটা একটু বলেন।
এরপরে আমি দীর্ঘদিন আকুথেরাপি নিচ্ছি, পার ডে তিন হাজার করে টাকা নিচ্ছে, সকাল বিকাল দুই বেলা।
হুম।
তো সকালবেলা নিলে বিকেল বন্ধু ভালো থাকি, বিকেলবেলা না নিলে সকালবেলা পা ফুলে ব্যথা হয়। এভাবে দীর্ঘ চার মাস পাঁচ মাস নেওয়ার পরে আমার ছেলেদেরকে ওই লোক শিখাই দিছে। আমার ছেলেরা এক বছর আমাকে এইটা করছে, আর আমি মনে মনে খুঁজছি, ডাক্তার খুঁজছি, চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় গেছি। একটা পর্যায়ে রোজার ঈদে আমি আমার বন্ধুর বাসায় গেলাম। আমার বন্ধুটা এক্স আর্মি অফিসার। ওর হঠাৎ করে নাকি পায়ে খুব, হাঁটুতে নাকি খুব পেইন হয়েছিল, ও পা ফেলতে পারতো না, হাঁটতে পারতো না। ওর গণস্বাস্থ্যে একটা ডাক এক এক গ্রুপ ডাক্তার ছিল কোরিয়ান, সেই কোরিয়ান ডাক্তারদের ওখানে ও যায় এবং কোরিয়ান ডাক্তাররা ওকে ট্রিটমেন্ট দেয় এবং ভালো হয়ে যায়। ও তখন আমাকে বলল যে দোস্ত তুই আমার সাথে চল, ওখানে এই ডাক্তার আমার এরকম এইভাবে ভালো করে দিছে, আমি এখন সুস্থ। তা আমি ওর সাথে গণস্বাস্থ্যে গেলাম। গণস্বাস্থ্যে যে খোঁজ দিলাম, শুনলাম যে গণস্বাস্থ্যের যে কোরিয়ান ডাক্তাররা ছিলেন, জাফরুল্লাহ সাহেব মারা যাওয়ার পরে তারা চলে গেছে দেশে, কিন্তু এই কোরিয়ান ডাক্তারদের যে প্রধান ছিলেন প্রফেসর ডাক্তার কিরণ, ওনার ঠিকানা আমাকে গণস্বাস্থ্য থেকে দিল, বলল যে উনি ছিলেন ওনাদের বস, উনি প্রধান ছিলেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার ফোন নাম্বার দিল। আমার বন্ধু আর্মি অফিসার, সে তার সাথে ওনার সাথে কথা বললেন। উনি বললেন আচ্ছা ঠিক আছে, আছে আসেন। পরে জানতে জানতে জানলাম যে উনি গণস্বাস্থ্যে যখন ছিলেন তখন যত জটিল বিষয়গুলো যেগুলো কোরিয়ানরা ফেল করতো সেইটা ওনাকে দিত। আলহামদুলিল্লাহ আমি ওনার ওখানে গেলাম। ওনার ওখানে দুইটা জিনিসের কম্বিনেশন করে, একটা হচ্ছে আকু আকুপাংচার আর একটা হচ্ছে পিআরপি, এই দুটোর কম্বিনেশন করে আমি ওনার কাছে দশ দিন বারো দিন ট্রিটমেন্ট নিছি। তো almost forty to fifty percent আমার কাছে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ উন্নতি হয়েছে।
আপনি উপকৃত হয়েছেন এবং আপনি খুশিও হয়েছেন আকুপাংচার চিকিৎসা নেওয়াতে। তো এই যে বাংলাদেশে আরও অনেক জায়গাতে আকুপাংচার হচ্ছে এবং অনেক বড় বড় প্রচারণা, ফেসবুক খুললেই দেখা যায় আকুপাংচারে সবাই রোগীরা চিকিৎসা নিচ্ছে। তো এইসব স্বনামধন্য জায়গাতে না গিয়ে আপনি প্রফেসর কিরণ সাহেবের কাছে কেন আসলেন?
যে আমি যখন গণস্বাস্থ্যে গেছি, গণস্বাস্থ্য বলছে যে উনি পিজি, উনি বারডেমে কাজ করছেন, উনি ঢাকা মেডিকেলে কাজ করছেন, উনি গুলশানে যেটা বাংলাদেশের সবচেয়ে বড় স্টেম সেলের কাজ করছেন, এবং উনি পাবনাতে কাজ করছেন। তো এরপরে উনি ওই ডিপার্টমেন্টের হেড ছিলেন। তো সেই কারণেই আমরা যেহেতু যেহেতু উনি ডিপার্টমেন্টাল হেড ছিলেন, কোরিয়ানরা ওনার আন্ডারেই কাজ করতেন, সেই কারণেই আমাদের আশা।
আচ্ছা, এখন আপনি এই আকুপাংচারে যে ফর্টি পার্সেন্ট উপকৃত আপনি হয়েছেন, এতে করে কি কি বেনিফিটগুলো আপনার আসলো যেগুলো আপনার অসুবিধা হচ্ছিল আগে, এটা একটু বলেন শুনি আমরা।
আমার পাটা পুরো কালো হয়ে গেছিল,
হ্যাঁ, মানে স্কিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে।
স্কিনটা একদম একদম ব্ল্যাক হয়ে গেছিল, আর পাটা ফুলতো, পায়ে পেন হতো, অতিরিক্ত পেন হলে বরফ দেওয়া লাগতো।
হ্যাঁ, হুম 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 হুম
আগে বাংলাদেশি ডাক্তাররা আমারে বলছে পেইন হলে গরম পানির ভিতরে পা ভিজায় রাখতে,
হুম।
আর চেন্নাই থেকে বলছে যে না, আপনি তো সর্বনাশ করছেন, তার এই স্কিন মরে গেছে গরম পানি দেওয়াতে, আপনি বরফ দিবেন, যখন আপনার অতিরিক্ত পেইন হবে তখন বরফ দিবেন, বরফ দিয়ে রাখবেন, প্রথম দিকে একটু কষ্ট হবে, আস্তে আস্তে পেইনটা চলে যাবে। এবং সত্যি সত্যি যখন খুব বেশি পেইন হয় তখন বরফ থেরাপি দিলে আমার পেনটা পড়ে যায়। এবং এই পেইনটা পড়ে যায় এবং এখন আপাতত এইটা নেওয়ার পরে এই টাইপের পেইন আর হচ্ছে না।
তার মানে আপনাকে আর গরম সেক বা ঠান্ডা সেক কোনো কিছু দিতে হচ্ছে না?
না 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 দিতে হচ্ছে না।
হাঁটাচলা করলে আগে কি আপনার পা ব্যথা করতে, ফুলে যেত?
আগে তো আমি ক্রেস্টের পরে হাঁটতাম, দুটো ক্রেস্টের পরে হাঁটতাম, পা তো মাটিতে ফেলতে পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি আপনি স্বাভাবিক হাঁটাচলা করতে পারেন?
একদম স্বাভাবিক পারি না, তবে ক্রেস্ট ছাড়াই পারি।
অনেক অনেকটাই ভালো হয়েছে। আচ্ছা, আপনার এই এই চিকিৎসা নেওয়ার পরামর্শ কতটুকু করা আছে, কতটুকু পিআরপি নেবেন, কতটুকু আকুপাংচার নেবেন এরকম?
তিনটা পিআরপি দিবে আর বিশটা সিটিং আকুপাংচার দিবে প্রথমে, তারপরে যদি লাগে সেটা পরে।
মোট কথা আপনাকে এটা বলা হয়েছে যে আকুপাংচার মূলত বেশি দিতে হবে এমন চিকিৎসার সিস্টেম নয়। কারণটা হচ্ছে আকুপাংচার কম্বিনেশন হলে আকুপাংচারের ডিউরেশনটাও কমবে এবং রোগী দ্রুত ভালো হবে এবং রোগীর ভালো হওয়ার পরিমাণটা অনেক গুণে বৃদ্ধি পাবে, তাই তো? আপনি সেইটাই আপনি উপলব্ধি করছেন, তাই তো?
হ্যাঁ, মোটামুটি তো সেরকমই মনে হচ্ছে, আমার তো উন্নতির দিকেই যাচ্ছে।
আচ্ছা, তাহলে আপনার যে স্কিনের যে কালার কালো ছিল সেটা কি পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, চেঞ্জ হচ্ছে। এবারে আপনার মতো জটিল রোগীদের জন্য, যেসব রোগীরা এই যে বিভিন্ন চিকিৎসকের কাছে ফেইলিওর হয়ে যারা ভুক্তভোগী, এই রোগীদের জন্য এই ধরনের কম্বিনেশন চিকিৎসার ব্যাপারে আপনার যদি কোনো পরামর্শ থাকে সেটা বলুন।
দেখেন, এই বিষয়ে তো আমি এক্সপার্ট না, আমি শুধু এটুকু বলতে পারি আমি এখানে এসে উপকৃত হয়েছি। বাকি যারা এক্সপার্ট আছে তারা বলতে পারবে, বাট আমি তো এই বিষয়ে এক্সপার্ট না। আমি আপনার কাছে এসে উপকৃত হয়েছি, উপকার পাচ্ছি, আমি এইটুকু বলতে পারি।
আচ্ছা, আপনার কি কোনো অভিযোগ নাই যে এই এত সুন্দর একটা কম্বিনেশন ট্রিটমেন্টের যে এ জাতীয় রোগের উপকার হতে পারে, এই সব রোগের চিকিৎসার ক্ষেত্রে আমাদের দেশের চিকিৎসকদের তারা কেন পরামর্শ দিচ্ছেন না, তারা কেন এই চিকিৎসা নিতে বলছেন না, তারা কেন এই চিকিৎসার শরণাপন্ন হতে বলছেন না, এই ব্যাপারে আপনার কি ধারণা?
এটা দেখেন, এটা তো আসলে যার যার, এই তো বাংলাদেশে তো আসলে মেডিকেল সায়েন্স বিক্রি হয়ে গেছে।
হুম
বাংলাদেশে মেডিকেল সায়েন্স বিক্রি হয়ে গেছে। আমাদের দেশে তো ডাক্তার না কসাই,
হুম
এরা বসে থাকে কাটার জন্য আর টেস্ট দেয় কমিশনের জন্য, রুগীকে সময় দেয় না। আমি চেন্নাইতে দেড় ঘন্টা লাস্ট সিটিং আমার সাথে দেড় ঘন্টা তারা আমার সাথে কথা বলছে আউটসাইড ইন নিয়ে। আমি আগের বার যখন গেছি তখনও আমি চেন্নাইতে তিন তিনটা হসপিটালে গেছি, কাবেরী হসপিটাল, Global hospital, M G M hospital, আমি তিনটা হসপিটালে চিকিৎসা নিছি। তারা যে কাউন্সিলিং করে, সেই কাউন্সিলিং তো আমার দেশে নাই। একটা রুগী তার সুবিধা অসুবিধা এটা তার জানার কথা না, এটা কাউন্সিলিংয়ের মাধ্যমে ডাক্তার তাকে বোঝাবে। কিন্তু আমাদের দেশের ডাক্তারদের তো সে সময় নাই। একদিনে রুগী দেখবে একশোর উপরে, কিভাবে কথা বলবে, দুই মিনিট সময় তো দিতে পারে না। সুতরাং এটা এখন বিজনেস বাণিজ্যিক পর্যায়ে চলে গেছে। তো বাণিজ্যিক পর্যায়ে যাওয়ার কারণে তারা ভালো পরামর্শ দিবে কি দিবে না এটা তাদের ব্যক্তিগত বিষয়। তবে আমাদের দেশে সায়েন্স, মেডিকেল সায়েন্স বিক্রি হয়ে গেছে।
মোট কথা মোট কথা এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে বা আমাদের উতরাইতে হবে এবং সরকারকে এই ধরনের পদক্ষেপ নিতে হবে যে চিকিৎসাগুলোতে মানুষের শরীরের ক্ষতি হয় না এবং উপকার হয়, সেই সব চিকিৎসা বিজ্ঞানের আবির্ভাব, যেটা আকুপাংচার চিকিৎসা চীনে ব্যাপকভাবে প্রচলিত, জাপান এবং আমেরিকা, ইউরোপে ব্যাপকভাবে প্রচলিত এবং ওয়েস্টার্ন মেডিসিনের পাশাপাশি এটা সব রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে যাচ্ছে। আমাদের দেশে সেটা হওয়া উচিত। এটা আমরা মাথায় রাখি, এটা যেন সরকার দৃষ্টি এই ব্যাপারে দেন। আর আপনার এই মতামত বা সাক্ষাৎকার এটা রুগীদের জন্য, ভুক্তভোগী রোগীদের জন্য যেন কল্যাণ বয়ে আনে, এইটা বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।